দারুণ, তাই না? তিনি নিজেকে ভাবতেন একটা ড্যাশ মাছি, যা একটা বড় অলস ঘোড়াকে হুল ফুটিয়ে জাগিয়ে রাখে। তার মতে অ্যাথেন্স রাষ্ট্রটা ছিল সে অলস ঘোড়া, আর তিনি ছিলেন সেই ড্যাশ মাছি, যাকে পাঠানো হয়েছিল ক্রমাগত প্রশ্ন করে অস্বস্তিতে ফেলে অ্যাথেন্সের মানুষদের আত্মসন্তুষ্টির ঘুম ভাঙাতে। আর এই জাগিয়ে তোলার কাজটা তিনি কিভাবে করতেন? এখানেই আসছে তার সেই বিখ্যাত পদ্ধতি, যা তাকে অনেকের চোখে শত্রু বানিয়ে দিয়েছিল। সক্রেটিস বলতেন তার কাজটা অনেকটা তার মায়ের মতো। তার মা ছিলেন একজন ধাত্রী, যিনি বাচ্চাদের জন্ম হতে সাহায্য করতেন। সক্রেটিসও ঠিক সেভাবে মানুষের মাথা থেকে তাদের নিজেদের চিন্তাভাবনাগুলোকে জন্ম নিতে সাহায্য করতেন। তিনি নিজে কাউকে জ্ঞান দিতেন না, বরং শুধু প্রশ্ন করে যে যার ভেতরের জ্ঞানটাকে বের করে আনতেন।
তো এটা কাজ করত কিভাবে? ধরুন তিনি কাউকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, ন্যায় বিচার বা জাস্টিস জিনিসটা কি? এরপর সেই ব্যক্তি একটা উত্তর দিলেন। সক্রেটিস তখন একের পর এক প্রশ্ন করে দেখিয়ে দিতেন যে সেই উত্তরে কত ফাঁকফোকর আছে। এই প্রক্রিয়ার শেষে গিয়ে সেই ব্যক্তি একটা বিভ্রান্তির মধ্যে পড়তেন, আর সক্রেটিসের মতে নিজের অজ্ঞতাকে স্বীকার করার এই মুহূর্তটাই হল সত্যিকারের জ্ঞানলাভের প্রথম ধাপ। এখন সক্রেটিসের এই পদ্ধতিটা তখনকার জনপ্রিয় শিক্ষকদের, মানে সফিস্টদের থেকে ছিল একদম আলাদা। সফিস্টরা মোটা টাকার বিনিময়ে বক্তৃতা দেওয়া আর বিতর্কে জেতার কৌশল শেখাতেন। তাদের কাছে পরম সত্য বলে কিছু ছিল না। অন্যদিকে সক্রেটিস কোনো টাকা নিতেন না, আর তিনি খুঁজতেন সেই পরম সত্যকে। তার এই আপোষহীন অবস্থান সফিস্টদের এবং তাদের প্রভাবশালী ছাত্রদেরকে তার শত্রু করে তুলেছিল।
একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, সক্রেটিস এই সব প্রশ্ন একটা শান্ত সুন্দর সময় করছিলেন না, একদমই না। তিনি এমন একটা শহরকে নাড়া দিচ্ছিলেন যেটা তখন প্রায় ভাঙনের মুখে এসে দাঁড়িয়েছে।
একটাবার ভাবুন, প্রায় ৩০ বছর ধরে একটা বিধ্বংসী যুদ্ধ চলল স্পার্টার সাথে। এর মধ্যে একটা ভয়ঙ্কর প্লেগ এসে শহরের চার ভাগের এক ভাগ মানুষকে শেষ করে দিল। তারপর যুদ্ধে হার, গণতন্ত্রের পতন আর এক নিরংশ স্বৈরা শাসন। গণতন্ত্র ফিরে এলেও পুরো শহরটা ছিল আতঙ্কগ্রস্ত আর প্রতিশোধপরায়ণ। এইরকম একটা টালমাটাল পরিস্থিতিতে সক্রেটিসের মতো একজন সমালোচককে বিপজ্জনক বলে মনে করাটাই ছিল স্বাভাবিক।
তো এই রকম একটা রাজনৈতিক প্রেক্ষাপটে সক্রেটিসের বিচার হয়। কিন্তু তার বিরুদ্ধে আসল আনুষ্ঠানিক অভিযোগগুলো কি ছিল?
উপরে উপরে দেখলে অভিযোগ ছিল তিনটা: যুব সমাজকে নষ্ট করা, শহরের দেবতাদের না মানা আর নতুন দেবতা চালু করার চেষ্টা। কিন্তু এগুলো ছিল অজুহাত, আসল কারণ ছিল রাজনৈতিক। অ্যানিটাসের মতো প্রভাবশালী নেতারা সক্রেটিসকে গণতন্ত্রের জন্য হুমকি মনে করতেন, আর তার কিছু ছাত্রও অ্যাথেন্সের অনেক ক্ষতি করেছিল, যার দায় পরোক্ষভাবে সক্রেটিসের ওপরেও এসে পড়ে। আদালতে দাঁড়িয়েও সক্রেটিস কিন্তু এক বিন্দুও নরম হলেন না। তিনি ক্ষমা চাওয়া তো দূরের কথা, উল্টো যুক্তি দিলেন যে তিনি অ্যাথেন্সের এত সেবা করেছেন যে তার শাস্তি নয়, বরং সারা জীবন রাষ্ট্রীয় খরচে থাকা খাওয়ার ব্যবস্থা করে দেওয়া উচিত। তার এই